আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি মাইক্রোস্টক সাইট নিয়ে এসেছি, যেই মাইক্রোস্টক সাইটে আপনারা খুব অল্প সময় কাজ করে ইনকাম করতে পারবেন। আমি এই পর্যন্ত যেই কয়টি মাইক্রোস্টক সাইট নিয়ে কথা বলেছি, প্রতিটি মাইক্রোস্টক সাইটেই আপনারা মোবাইল বা ল্যাপটপ বা পিসি যে কোনো ডিভাইস দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনারা চাইলে মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, চাইলে ল্যাপটপ দিয়েও কাজ করতে পারবেন। আবার যদি কেউ চান যে পিসি দিয়ে কাজ করবেন, তাহলে সেটাও আপনারা কাজ করতে পারবেন। আজকের মাইক্রোস্টক সাইটটিও আপনি মোবাইল বা ল্যাপটপ যে কোনো একটা দিয়েই কাজ করতে পারবেন। তো আর দেরি না করে চলুন দেখে নিই সেই মাইক্রোস্টক সাইটটি কি। তো আজকে আমি যে মাইক্রোস্টক সাইটটি নিয়ে কথা বলবো, সেই মাইক্রোস্টক সাইটটি হচ্ছে ওয়ার্কার ডট ক্যাশ। তো ওয়ার্কার ডট ক্যাশ লিখে যদি আমরা সার্চ করি, ওয়ার্কার ডট ক্যাশ লিখে আমরা সার্চ করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দুইটা মাধ্যমে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। প্রথমটা হচ্ছে স্টার্ট আর্নিং, আর একটা হচ্ছে সাইন ইন উইথ গুগল। তো আমরা যে কোনো একটাতে যদি প্রেস করি তাহলে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। তো আমরা এখান থেকে স্টার্ট আর্নিং এ যদি ক্লিক করি, আমাদের কাছে আমাদের মেইলটি চাইছে, এখান থেকে আমরা কন্টিনিউ করে দিব। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। ওয়ার্কার ডট ক্যাশে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু খুবই সহজ। আমরা জাস্ট স্টার্ট আর্নিং এ ক্লিক করব, আমাদের মেইলটা সিলেক্ট করব, তাহলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এরপরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আমরা এই ব্যালেন্সের এখান থেকে আমরা দেখতে পারবো আমরা প্রতিদিন যত কাজ করব সেটা এই ব্যালেন্সের এখানে শো করবে। এবং এখানে আমার কিছু অপশন আছে, এখান থেকে স্টার্ট আর্নিং যেটা আমি এখানেও পেয়ে যাচ্ছি, এখানের অপশনগুলো আমি এখানেও পেয়ে যাব। তো স্টার্ট আর্নিং থেকে আমি ইনকাম করতে পারবো খুব অল্প কিছু কাজ করে। আর রেফারেন্স হচ্ছে আমি যদি কাউকে রেফার করি, আমার রেফারে যদি কেউ ওয়ার্কার ডট ক্যাশে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে সেখান থেকে আমিও কমিশন পাবো এবং সেও পাবে। সে যদি কাজ করে সেখান থেকেও আমি কমিশন পাবো। এরপর হচ্ছে পে পে আউটস। পে আউটস থেকে আমি কিভাবে উইথড্র করব সেটা আমি এখান থেকে করতে পারবো। আর ম্যাক্রোস হচ্ছে একটা সফটওয়্যার, এটারই, সেটা আমি এখান থেকে ইনস্টল করতে পারবো। তারপর হচ্ছে এখানে আরো কিছু অপশন আছে যেগুলো আমাদের সেরকম প্রয়োজন নেই। আর এখানে হচ্ছে লেভেল, লেভেল অনুযায়ী থাকবে, আপনি যত কাজ করবেন আপনার তত বেশি লেভেল বাড়বে। আর উইথড্র দেওয়ার জন্য আমরা এখান থেকে উইথড্রতে যদি ক্লিক করি তাহলে আমরা উইথড্র দিতে পারবো। আর এখানে হচ্ছে স্ট্যাটিস্টিক্স, এখানে হচ্ছে আমি কতগুলো কাজ করলাম, কতটা কাজ আমার হলো একদিনে, সেটা হচ্ছে এখানে শো করবে। তবে কথা হচ্ছে ওয়ার্কার ডট ক্যাশে আমরা একদিনে সাতশো দশটা কাজ করতে পারবো।
ওয়ার্কার ডট ক্যাশে আমরা যদি সাতশো দশটা কাজ করতে পারি, সেক্ষেত্রে প্রতিটা কাজ থেকে আমি বারো সেন্ট করে পাবো, যেটা আমার জন্য অনেক বেশি। একদিনে যদি আমি এতগুলো কাজ করি, দেখা যাবে দিন শেষে আমার হিউজ একটা অ্যামাউন্ট এখান থেকে দাঁড়াবে, আমি ইনকাম করতে পারবো। আর ওয়ার্কার ডট ক্যাশে আমি দুই ডলার হলে এখান থেকে উইথড্র দিতে পারবো। তো এখন আমরা দেখে নিই কিভাবে ওয়ার্কার ডট ক্যাশ থেকে আমরা ইনকাম করব। এর জন্য আমরা এখান থেকে এখান থেকেও স্টার্ট আর্নিং এ ক্লিক করতে পারবো, বা এখান থেকেও আমরা চাইলে স্টার্ট আর্নিং এ ক্লিক করতে পারবো। স্টার্ট আর্নিং এ ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে ওয়াচ ভিডিও নামে একটি অপশন আমাদের সামনে এসেছে। এই ওয়াচ ভিডিওতে যদি আমি ক্লিক করি তাহলে তারা আমাকে দশ সেকেন্ডের একটা অ্যাড দেখাবে, যেই অ্যাডটা দেখে আমরা এখানে ইনকাম করতে পারবো। ওয়ার্কার ডট ক্যাশে আমরা শুধু অ্যাড দেখে, তাও দশ সেকেন্ডের, প্রতিটা অ্যাডস থাকবে আপনার দশ সেকেন্ডের, শুধুমাত্র এই দশ সেকেন্ডের অ্যাডস গুলো দেখে আমরা ওয়ার্কার ডট ক্যাশ থেকে খুব সুন্দরভাবে ইনকাম করতে পারবো অল্প সময়। আর এখানে আমরা আগেই বলেছিলাম যে সর্বোচ্চ সাতশো দশটা ভিডিও আমরা এখান থেকে দেখতে পারবো। তো চলুন কিভাবে করতে হয় কাজটা আমি দেখিয়ে দিই আপনাদের। এর জন্য আমরা ওয়াচ ভিডিওতে ক্লিক করব। করার পর এই যে দেখেন এখানে কিন্তু কাউন্টার চলে এসেছে। আমি যদি এখানে ক্লিক করি আমার একটা কাউন্টিং স্টার্ট হয়ে যাবে। আর এই যে আমরা সাতশো দশটা ভিডিও এখান থেকে দেখতে পারবো। এখনো পর্যন্ত আমরা একটাও দেখিনি। তো চলুন আমরা একটা ভিডিও এখান থেকে দেখে নিই। জাস্ট আমরা এখানে ক্লিক করব, আমার কাউন্টিং শুরু হয়ে গেছে।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا.
ব্যাস, আমার কিন্তু কাজটা কমপ্লিট। এখন যদি আমি এখানে এসে একটু রিফ্রেশ করি তাহলে দেখা যাবে আমার এখানে কিন্তু বারো সেন্ট অ্যাড হয়ে গেছে। তারপরে আমি যদি আবার এখান থেকে আরেকটা ভিডিও দেখি, ওয়াচ ভিডিওতে যাই, আমি কিন্তু এখান থেকে ভিডিও স্কিপও করতে পারবো। দেখা যায় আমাদের সামনে অনেক সময় আপত্তিকর অনেক ভিডিও চলে আসে অ্যাড হিসেবে, তো সেগুলো যদি আমরা দেখতে না চাই তাহলে এখান থেকে স্কিপ ভিডিওতে দিয়ে আমরা সেটা স্কিপ করতে পারবো। তো আমরা আরেকটা ভিডিও এখান থেকে দেখে নিই।
You don't just wake up one morning and say, ah, no, I want to make money. No. Why do you want content? Why do you want to do it?
আমি কিন্তু একটা ভিডিও দেখেছি, সেটা কিন্তু এখানে শো করছে, আর এখানে
And like now, right now, this part of the world, everybody is doing content creating.
Yes.
That's
কিন্তু আমার বারোশো
That's
their sole, that's their
USD দেখাচ্ছে।
become like a regular, yes.
sole job.
ব্যাস, আমার এই
So, bruv,
Yes.
ভিডিওটাও দেখা কমপ্লিট।
how much are you willing to spend?
এখন যদি আমি এখানে এসে আরেকবার একটু রিফ্রেশ করি, দেখা যাবে আমার চব্বিশ ইউএসডি হয়ে গেছে, চব্বিশ সেন্ট আমার এখান থেকে হয়ে গেছে। আমি যদি আর একটা ভিডিও আপনাদের দেখাই এখান থেকে করে, আমার কাউন্টিং শুরু হয়ে গেছে।
আমার এই ভিডিওটাও দেখা শেষ। আর এখানে কিন্তু দুইটা ভিডিও আমি দেখেছি, সেটা এখানে দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমি যদি এখানে গিয়ে আরেকবার একটু রিফ্রেশ করি, দেখেন আমার কিন্তু ছত্রিশ সেন্ট অলরেডি হয়ে গেছে। তো এইভাবেই আমরা খুব শর্ট শর্ট ভিডিও দেখে ওয়ার্কার ডট ক্যাশ থেকে কিন্তু ইনকাম করতে পারবো খুব সহজে। আমরা যারা ঘরে বসে থাকি, আমাদের করার মতন কোনো কাজ থাকে না, আমরা সেই টাইমটাকে যদি একটু কাজে লাগাই, এই মোবাইলে আমরা ভিডিও দেখে যদি ইনকাম করতে পারি তাহলে আমাদের জন্য তো ভালো। তো আমরা আর বসে না থেকে বা ফোনে বিভিন্ন রিলস দেখে, তারপর হচ্ছে আজে বাজে রিলস দেখে বা অযথা সময়টাকে নষ্ট না করে আমরা সময়টাকে এই প্রসেসে কাজে লাগাই, তাহলে আমাদের ইনকাম হবে এবং আমরা এর থেকে বেনিফিট হব। তো আমাদের এখানে কিন্তু ছত্রিশ সেন্ট অলরেডি হয়ে গেছে। এখন যদি আমি উইথড্রর মাধ্যমটা দেখাই, এখানে যদি আমি পে আউটসে ক্লিক করি, পে আউটসে ক্লিক করলে এখানে আমাকে উইথড্রর অনেকগুলো মাধ্যম দেখাচ্ছে, যেমন পেয়ার, তারপর হচ্ছে অ্যাড বিকাশ, ট্রন টিআরএক্স। এখান থেকে এই তিনটার মধ্যে যে কোনো একটা মাধ্যমে আমি এখান থেকে উইথড্র দিতে পারবো। তবে এখান থেকে পেয়ারটা হচ্ছে সবচেয়ে ভালো। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে পেয়ারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং পেয়ার থেকে উইথড্র দিতে হয়। আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আমরা ওয়ার্কার ডট ক্যাশ থেকে ইনকাম করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে দিবেন। আমি আমার ডেসক্রিপ আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার এই ওয়ার্কার ডট ক্যাশের রেফার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার রেফার থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারাও বেনিফিটেড হবেন, আমিও বেনিফিটেড হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।